পিতার ইচ্ছা ছিল ছেলে উচ্চ শিক্ষিত হয়ে পিতার জানাজা পড়াবেন, কিন্তু তা আর হলো না। এখন ছেলের লাশ দাফন করেছেন পিতা।
কিন্তু আমার আশা ছিল সে লেখাপড়া উচ্চশিক্ষিত হয়ে সে আমার জানাজা দিবে, এটাই আমার বড় আশা। কিন্তু এখন পুত্রের লাশ নিজে দাফন করতে হয়েছে। আশা ছিল পুত্রে আমাকে নিয়ে দাফন খুন করবে কাঁদিনি, কিন্তু তা হলো না।
প্রতিদিন মার খোঁজ খবর নিত রাকিব, কিন্তু এখন তো আর রাকিব তার মাকে ডাকে না। রাকিব আসবে সেই অপেক্ষায় মা নুরুন্নাহার বেগমের এখনো অপেক্ষা।
তখন তো আমাকে কেউ দেখায় না, তখন তো আমাকে মা বলে কেউ ডাকে না। ওই রাকিবের মতো তো আমার মন সর্বক্ষণ আনাগুনা চলাফেরা, মা ভাত খাও, মা ঘরে আসো, মা শুইছ কেন, মা কেমন অসুস্থ, এইটা তো আমার আসে না। সে কোন দিন আসবে, আমার তো খালি এই আশা নিয়ে আমার ভরসা।
বৈষম্যবিরোধী কোটা সংস্কার আন্দোলন সারা দেশের ন্যায় ময়মনসিংহের গৌরীপুরে অনুষ্ঠিত হয়েছিল। ময়মনসিংহ কিশোরগঞ্জ মহাসড়কের কলতাপাড়া যে স্থানটি রয়েছে, এখানে একটি মিছিল কিন্তু বের হয়। এই মিছিলে পুলিশের গুলিতে নিহত হয় তিনজন এবং আহত হয় অনেকেই। এর মধ্যে কলতাপাড়ার বিপ্লব হাসান এবং কাউরাটের জুবায়ের আহমেদ এবং আমরা যেখানে যার কবরস্থানের পাশে আমরা দাঁড়িয়ে আছি শহীদ নূরে আলম সিদ্দিকী রাকিব, এই তিনজন কিন্তু শহীদ হন। গৌরীপুর উপজেলার রামগোপালপুর ইউনিয়নের দামগাঁও গ্রামের তালিমুল কোরআন মহিলা মাদ্রাসার প্রতিষ্ঠাতা আলহাজ মৌলানা আব্দুল হালিমের ছেলে হাফেজ নূরে আলম সিদ্দিকী রাকিব। তিন বোন একমাত্র ছেলে রাকিব ছিলেন তৃতীয় সন্তান। রাকিবের বাবা মা ছেলের স্মৃতির অনেক কিছুর মধ্যে পড়ার কিতাব হাদিসের বই নিয়ে রাকিবকে খুঁজে বেড়ান। বিয়ের 7 মাসের মাথায় স্বামীকে হারিয়ে 4 মাসের অন্তঃসত্ত্বা স্ত্রী সাদিয়া খাতুন মানসিকভাবে ভেঙে পড়েছেন। ঘরে থাকা রাকিবের পোশাক ছুঁয়ে প্রতিদিন খুঁজে ফিরেছেন সাদিয়া।
ওই দিন সকালে আমার পেট ব্যথা ছিল, পরে ও বলতেছে যে আমি কান্না করতেছি, পরে বলতেছে যে তুমি শুয়ে থাকো আমি আসতেছি। আবার এর আগের দিন বৃহস্পতিবারে ও আন্দোলনে গেছিল, যাওয়ার পরে আমারে ভিডিও এনেও দেখাইছে। পরে ওই দিন রাত্রে আবার বলতেছে যে কালকে সকালে শনিবারের সকালে 10টার সময় ও আন্দোলনে যাবে। পরে আমি বলতেছি যে আপনার এসবে যাওয়া লাগবে না, আপনি এসবে যাবেন না। আমি না করার পরেও ওই দিন সকালে আমার পেট ব্যথা, আমার মা বাবা কেউই বাড়িতে ছিল না, তারা না বললে ও চলে গেছে। যাওয়ার পরে তো গুলি বদ্ধ হয়ে ও মারা গেছে। আমি 4 মাসের অন্তঃসত্ত্বা।
ও বলছে ওর ছেলে হবে, ওর অনেক আশা, অনেক স্বপ্ন ছিল ও সন্তানকে নিয়ে। তো সন্তান পৃথিবীতে আসার আগেই ও চলে গেছে। যারা আমার হাজব্যান্ডকে মারছে তাদের আমি বিচার চাই।
রাকিবের মৃত্যুতে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি সহ পরিবারের প্রতি সুদৃষ্টি কামনা করেন রাকিবের শ্বশুর মোহাম্মদ শাহাবুদ্দিন।
মেয়েটা আমার অন্তঃসত্ত্বা। অহন হে দুনিয়াতে তো তার সন্তান আসবে কি, এত বাবার মুখ দেখতে পারবে না, কি আশা ভরসা, কত কষ্ট। এখন সরকার যাতে মেয়েটার এবং তাদের পরিবারের যাতে একটা সুব্যবস্থা করে আর বিচার আমি চাই। যারা করছে এই কাজটা করছে, যারা গুলিবিদ্ধ করছে, তাদের বিচার আমি চাই।
হাফেজ নুরি আলম সিদ্দিকী রাকিব, সে আমার শালক হয়, সে আমার কাছে হেফজ সম্পূর্ণ করেন এবং ঈশ্বরগঞ্জে এক মাদ্রাসায় পড়াশোনা করতেছে। পাশাপাশি বাড়িতে তার বাবার প্রতিষ্ঠিত মহিলা মাদ্রাসা তালিমুল কোরআন মহিলা মাদ্রাসা, ওই মাদ্রাসায় সে শিক্ষক ছিল, ওই মাদ্রাসায় সে পড়াশোনা করাইতো। তো তাকে আমি নিজের হাতেই গোসল দিলাম, নিজের হাতেই কাফন পরাইলাম। তার গুলিটা বাম স্তনের নিচে, মানে বাম পাশে তার গুলিটা বিদ্ধ হয়। এরূপভাবে তাকে আমি দাফন কাফন করলাম। যেভাবে সে যে মারা গেল, তার পরিবার সবাই তো শোকাহত, সবাই একত্র হয়ে আমরা সকলে বিচার চাই, আমরা রাষ্ট্রীয় প্রধানের কাছে সেটা আমরা বিচার চাই।
না করবে।
রাকিবকে নিয়ে অনেক স্বপ্ন ছিল রাকিবের পরিবারের, কিন্তু একটি বুলেটে সব কেড়ে নিল।
সে যে এত সুন্দর বাড়ি ঘর দরজা গুছাতে আমাদেরকে রেখে সে পালাইলো কোথায়? আমার সন্তানের সুন্নতি পোশাক, এই সময় সন্তান গর্ভে আসছে, আমি বলছিলাম যে হে মালিক, তুমি আমাকে একটা ছেলে সন্তান দাও, আমি রাসূলের সুন্নত অনুযায়ী পোশাকটি সহ পরাইব। আমার সবচাইতে ভালো লাগছে যে পাগড়ি মাথায়, টুপি মাথায়, জুব্বা পরা, পাঞ্জাবি, আমি এটাকে খুব ভালোবাসি। কোথায় সে, তার মুখ কেন দেখতে পারি না আজকে এতদিন যাবত।
এই বাড়িঘর তো তার জন্যই করছিলাম, কিন্তু এখন তো এই বাড়িঘর একদম শূন্য।
সবকিছু সাজা ছিল, আর আমি আমার
আমার মেয়েদের লেখাপড়ার ব্যবস্থা যেন।
হয়েছে বেচারা তাকে আনছে, আমি কি বুঝ দিব, কোনো কিছু নাই।
এখন চিরনিদ্রায় শায়িত আছেন রাকিবের বাড়ির পারিবারিক কবরস্থানে। Faruk Ahmed, G news, Damgaon, Ramgopalpur, Gauripur, Mymensingh.